আসসালামু আলাইকুম গাইস, welcome my channel. তো আমার চ্যানেলের নাম হচ্ছে Uttonto Tv। চলুন আমরা পরিচয় হয়ে নেই। আমার নাম হচ্ছে নুসরাত জাহান মিষ্টি, ডাকনাম মিষ্টি। আপনি কোন জায়গা থেকে আমার এই ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আমি লাল শাকটা বাছতেছিলাম, এই যে লাল শাকের নরম অংশটা নিচ্ছি, যতটুকু নরম। তো লাল শাকটা বাছতেছিলাম। এখন লাল শাকের দাম খুবই কম, সেজন্যে লাল শাক সবার ঘরে ঘরে। লাল শাকটা শরীরের জন্য খুবই ভালো। তো আমি এইভাবে বাকি শাকগুলো বাইছা ধুয়ে নিচ্ছি। তো ভালো করে তিনবার করে ধুয়ে নেব। তো শাকগুলো বাইছা আমি এখন ধুয়ে নিচ্ছি, ধুয়ে তারপর রান্না করব। লাল শাকে অনেক সময় জোক থাকে, সেজন্য ভালো করে দেখা ধুয়ে নিতে হয়।
সময় অপেক্ষায় বসে থাকা।
তো এখন আমি চুলায় বসাই দিলাম আর লবণ দিলাম পরিমাণ মতো। তো লবণটা অল্প দিতে হবে, যেন বেশি না হয়ে যায়, সেজন্য অল্পই দিতে হবে। আর ঢেকে সিদ্ধ করে নিব। তো কিছুক্ষণ রান্না করার পর শাকটা যখন মজে যাবে তখন এভাবে নেড়ে চেড়ে মিশায় নিব লবণের সাথে।
তবে আমার মতো
তো এখন চুলার তাপ মিডিয়াম রেখে আবারও ঢেকে এই পানিটা শুকিয়ে নিব। তো কিছুক্ষণ পর পানিটা একটু টেনে নিলে এখন আমি কাঁচামরিচ দেব। তো কাঁচামরিচটা আমি প্রথমে দেই নাই, কাঁচামরিচটা পরেই দিলাম।
মুদিখানা বাবুরা মাইকে সাহেবজিরা
তো এখন আবারও ঢেকে রেখে চুলার তাপ মিডিয়াম রেখে এই পানিটা আমি শুকায় নিলাম।
তো শাকটা নামায় রেখে এখন আমি বাগার দিব। গরম তেলে পেঁয়াজ রসুন দিলাম। রসুনটা একটু বাড়ায় দিলে শাক রান্না বেশি স্বাদ হয়। তো দুইটা পেঁয়াজ ছোট সাইজের আর দুইটা আস্ত রসুন কুয়া নিয়ে কুচি করে দিছি।
তো তাই এটুকাই।
তো রসুন আর পেঁয়াজটা এই বাদামি কালার করে ভেজে নিলাম। এখন শাকটা ঢেলে দিব। তো শাকটা আমি ভালো করে সিদ্ধ করে নিছি। এই যে পেঁয়াজ রসুনের সাথে এভাবে চামচ দিয়ে আমি এই যে এভাবে ভেঙে ভেঙে দিয়ে মিশায় নিচ্ছি।
ছোট অনেক দেখা যায়।
এরকম চাপ দিলেই চামচ দিয়া চাপ দিলে এভাবে শাকটা যেন পেঁয়াজ রসুনের সাথে মিশা যায়, এভাবে শাকটা সিদ্ধ করে নিছিলাম। এই যে এরকম দেখুন ভর্তা ভর্তা হয়ে গেছে। তো শাকটা বাগার দিয়ে নিলাম আর এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশায় নিব। তো আমার শাক রান্না শেষ, এখন বাটিতে উঠায় নিব খাওয়ার জন্যে। লাল শাক থেকে খুব সুন্দর ঘ্রাণ বের হয়েছে। তো এই যে লাল শাক উঠায় নিলাম বাটিতে, এখন খাওয়ার জন্য নিয়ে নেব। লাল শাকটা লাল হয়েছে। ভালো লাল শাকের পরিচয় হলো লাল শাকটা লাল হবে, টকটকা লাল। আর এই পানিটা আমি ফালাই দেই নাই, সেজন্যে লাল শাক বেশি পুষ্টি গুণাগুণ আছে এই লাল শাকের মধ্যে। তো ভাতের সাথে এভাবে চটকায়।